জোরে বলুন না, জোরে বলুন না।
আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি একটু আসুন থানাতে, আইসি সাহেব আছেন, আপনার সঙ্গে কথা বলবেন বলে আছেন।
আমি তো বসে আছি এখানে আইসি সাহেবের সাথে কথা বলবো বলে।
আপনি প্লিজ ম্যাডাম থানাতে আসুন।
আমি প্লিজ আপনাকে বলছি, আইসি সাহেবকে বাইরে আসতে বলুন, আমি কথা বলবো ওনার সাথে।
দেখি এরকম ম্যাডাম কথা বলা যায়, একটু যদি আসেন।
আমরা এইভাবেই কথা বলি, আমরা লুকিয়ে ছুড়িয়ে কথা বলি না।
আমি রিকোয়েস্ট করছি ম্যাডাম,
না, আমি রিকোয়েস্ট করছি আপনাকে, আপনি আইসি সাহেবকে বাইরে আসতে বলুন, বাইরে আসতে বলুন। আজকে যদি আজকে যদি তৃণমূলের বিধায়ক আন্দোলনে বসতো আর আপনাকে বলতো আইসি সাহেবকে বাইরে আসতে, আপনি বলতে পারতেন যে ভিতরে আসুন? কি বলছেন? আমি বিজেপি করি বলে সাহস পাচ্ছেন যে বলার যে ভিতরে আসুন?
এরকম কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি যদি
আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনার আইসি কে বলুন বাইরে এসে কথা বলতে। আপনি আইসি কে বলুন, আমি ভেতরে গিয়ে আপনার চা জল খেতে খাবার আমার ইন্টারেস্ট নেই, কথা বলতে এসেছি, ওনাকে বলুন বাইরে আসতে। আমার কয়েকটা প্রশ্ন, আর ওনাকে প্রশ্নের উত্তর দেবেন।
আধ ঘন্টা একটা কাগজ দিতে পারিনি আপনার থানার থেকে একটা এফআইআর করার জন্য। আধ ঘন্টার ওপর বসে আমি কতবার চেয়েছি আপনাদের রিসেপশনে দুটো কাগজ দিন, আমি লিখবো, একটু কমপ্লেন লিখবো, সেটুকু দিতে পারেন আপনার থানা। আর আপনাদের ভেতরে ঘরের ভেতরে গিয়ে কথা বলবো আমরা।
আমরা আপনি না না শুনুন, আমাদের কয়েকটা প্রশ্ন রয়েছে। আপনার আইসি যদি বেরোতে ভয় লাগছে, প্রশ্নটা ওনার কাছে পাঠিয়ে দিন। আতরাক মোল্লা যাকে যে মা শীতলার মন্দিরকে ভেঙেছে, তাকে আপনারা কোথায় রেখেছেন? অ্যারেস্ট করেছেন নাকি তাকে পাচার করে দিয়েছেন? Number one. Number two question, Atrak Molla যে ভাষায় কথা বলছিল সেটা আমাদের ভারতবর্ষের ভাষা নয়, গ্রামের মানুষ বলছে। তাহলে সে কি রোহিঙ্গা না অনুপ্রবেশকারী? তার আধার কার্ড কি দেখেছেন? সে কোথাকার লোক? থ্রি, আতরাক মোল্লার সাথে আরো দশ বারো জন ছিল, তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন? নাম্বার ফোর, আপনার বিধায়ক গিয়ে সেখানে হুমকি দিচ্ছে। আপনি as a police officer, as a institution, আপনার কি বলার কথা? আপনার পক্ষপাতিত্ব করার কথা নয়। আপনার আপনাদের অ্যাজ এ পুলিশ অফিসার আপনি কারোর পক্ষপাতিত্ব করতে পারেন না। আপনার বিধায়ক গিয়ে ওখানে হুমকি দিচ্ছে গ্রামের মানুষকে যে তোরা ভেঙেছিস, তোরা মায়ের মূর্তি ভেঙেছিস, তোরা আগুন লাগিয়েছিস, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ, আপনারা দেখছেন আমার কার্যকর্তাকে, আমার ভাইকে মারছে বিধায়কের সাকরেদ, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ।